Friends, good evening, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো কদিন আমার ভিডিও দিইনি, লাইভেও আসিনি, যেহেতু আমার সামনে এক্সাম, তো সেই জন্য লাইভেও যেতে, কারোর লাইভেও যেতে পারছি না, নিজেও লাইভ করতে পারিনি, ভিডিও পোস্ট করতে পারিনি। তো আজকে আমাদের বাইরে রান্না, তো অনেক কিছু হয়ে গেছে। আমি ড্রয়িং করাতে গিয়েছিলাম, তো সেই জন্য ভিডিও শেয়ার করতে পারিনি। এই মাত্র এলাম, রান্না বান্না শেষ হয়ে গিয়েছে। আর কী কী রান্না হয়েছে চলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিই।
ও খুলে খুলে দেখায়।
এই হচ্ছে ভাত, এটা হাত ধুবনি, হাত ধুতে হবে আমার, হাত ধুতে হবে আমাকে।
দেখাবি ভাত কতটা হয়েছে, কি হয়েছে এটা?
ও লাস্টে দেখাচ্ছি ভাত। এটাই চচ্চড়ি, এটা হাত ধুতে হবে।
আলু ভাজা, বেগুন ভাজা,
আলু ভাজা, বেগুন ভাজা, কিছু না।
নিচেটা কুলের চাটনি,
এইটা কুল আর আমড়ার চাটনি, আর এর নিচে,
ও নিচে এঁচোড় আর সয়াবিনের তরকারি। দাঁড়িয়ে এই বালতিটা তোলা, তলায় কোথায় চুল লাগবে।
আর এর তলায় এঁচোড় আর সোয়াবিন দিয়ে তরকারি, লাল লাল ঝাল ঝাল।
দেবো।
তারপরে এইদিকে আর কিছু নেই, ওইটা চচ্চড়ি,
চচ্চড়ি ও এবার আরো ঘাঁটতে নেই।
এটা হচ্ছে শাক চচ্চড়ি। আর এর নিচে কি আছে? আচ্ছা ডাল,
সবজি ডাল,
আর এর নিচে সবজি ডাল
চচ্চড়ি
হয়ে গেছে। আর এটা এটা
পায়েস,
এটা ঘুগনি সকালে। আর এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে নারকেল দিয়ে গুড় দিয়ে কাজু কিশমিশ দিয়ে পায়েস, কি সুন্দর ভালো খেতে লাগছিল। আমার খাওয়া হয়ে গেছে একবার।
ভাত এবার ভাত।
আর এখানে ভাত, ভাতটা আবার দেখো, সেই তো পায়েসে হাত দিল। এই দেখো ভাত। আরো সবাই আসবে আমাদের বাড়ি খেতে, পাড়ার সবাই, তো আমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে আমার বৌদি খাচ্ছিল, প্লেটটা দেখা।
দেখো গাইস,
আর এদিকে আমার মা খাচ্ছিল, আর ওইদিকে মেয়ে জামা দিচ্ছে, আর এদিকে দিদা আছে, আর এদিকে দেখো বলবি তো কিছু, নিশান টাটা কর দে তো।
গাইস তারা দেখো, উনুনে দেখ, উনুনে দেখা,
সবাই এই চলে এলো,
শরীর খারাপ, আর তারপরে
বাইরে রান্নার নিমন্ত্রণ এসছি আমরা। হাই
এসেছে দেখাতে হবে।
হ্যালো,
সে
বাড়ি বাড়ি সাবান খাবো।
চানি দেবো।
Hi guys, hi baby, hi hi guys.
আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন। না চানি দেবো, কে চানি নেবে? মিন্দা ভাত।
আমি।
এই ভিডিওটা কিন্তু শনিবারের ভিডিও, আমার এডিট করা হয়নি, এইটুখানি ভিডিও তাও এডিট করার সময় পাইনি। তো আজকে একটুখানি এডিট করলাম, তো এডিট করে আপনাদের সামনে আজকে ভিডিওটাই তুলে ধরলাম। আর ভিডিওটা অনেক দিন ধরে আমার ফোনের গ্যালারিতে ছিল, মানে এই শনিবার দিনকে আর কি আমাদের বাইরে রান্না হয়েছে। আপনাদের কাদের কাদের বাইরে রান্না রয়েছে অবশ্যই জানাবেন। আমাদের আর একটা বাইরে রান্না হয়, মানে দুবার ধরে বাইরে রান্না হয়। তো এটা ফার্স্ট হলো, আর এখনও আর একবার বাকি রয়েছে। সেই বাইরে রান্নার ভিডিওটা শেয়ার করবো ভালো করে।
আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘরে চলে যাচ্ছি। টাটা।
হ্যালো
হ্যালো।
তো এদিকে সবাই চলে যাচ্ছে।
আমি আবার চলে এসেছি, মানে এদেরকে ডাকার জন্য।
এদিকে সবাই খাওয়া দাওয়া হয়ে যেতে সবাই চলে যাচ্ছিলো বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা, সবাইকে গুড নাইট।